গত দুই তারিখ রাতে ডেপোর্তিভো আলাভেসের বিপক্ষে মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। সেই ম্যাচের আলো কেড়ে নেন লামিন ইয়ামাল। কোনো গোল করার মধ্য দিয়ে নয়, একটি ড্রিবল তাকে নিয়ে আসে আলোচনায়। এরকম অবিশ্বাস্য ড্রিবল শেষ কবে দেখেছে দর্শকরা, সেটাই এখন প্রশ্ন। শুরু করেছে নিজেদের অর্ধে, দুজন খেলোয়াড় পাশ কাটিয়ে বেরিয়ে গেছেন, একজন আবার ফিরে এসেছিলেন তাকে আটকে দিতে, সেখানে যুক্ত হয়েছে আরও দুজন খেলোয়াড়। এবার মোট তিনজনকে কাটিয়ে গেছেন তিনি। এরপর আবার একজনকে ফেলে দিলেন, আরেকজনকে কাটিয়ে বের হয়ে গেলেন, সেখানে আরও একজন কাটিয়ে তিনজন খেলোয়াড়ের মাঝে বল বাড়িয়ে দিলেন সতীর্থের দিকে। তার এই অবিশ্বাস্য ড্রিবল দেখে স্বাভাবিকভাবেই আবারও সেই মেসির সাথে তুলনা করতে শুরু করে তাকে। বয়সের সাথে সাথে স্লো হয়ে গেছেন মেসি, তবে এখনও যে ফুরিয়ে যাননি সেটা তিনি প্রমাণ করে দিলেন আরও একবার। যেন লামিন ইয়ামালকে দেখিয়ে দিলেন, সিংহ যেমন বয়স হয়ে গেলেও শিকার ভোলে না, মেসিও যেন ভুলে যাননি ড্রিবল করা। রাতে যখন পুরো আলো কেড়ে নিয়েছেন লামিন, তিন তারিখ সকালটা ছিল মেসিময়। এই ড্রিবলটা দেখুন। স্পোর্টিং সান মিগুয়েলোতোর বিপক্ষে কোনো মতে বলটা টাচ করেছেন মেসি, সেখান থেকে বলের নিয়ন্ত্রণ নিয়ে মাত্র এক টাচে একজন খেলোয়াড়কে কাটিয়ে ফেলেন তিনি। পরের টাচে কাটিয়ে গেলেন আরেকজনকে, যিনি চেষ্টা করেন মেসিকে ধরে রাখতে। যদিও মেসিকে ধরে রাখা এতটা সহজ না, সেটাই হয়েছে এখানে। তাকে কাটিয়ে যাওয়ার পর সামনে পড়েন দুজন খেলোয়াড়, সেই দুজনের মাঝে থ্রু বল পাঠিয়ে দেন নিজের সতীর্থের দিকে। সেখানে গোল করার সুযোগ পেলেও তার সতীর্থের ভুলে আর গোল পায়নি ইন্টার মায়ামি। লামিনের মতো এত খেলোয়াড় কাটাতে না পারলেও মেসি যে এখনো কোনো কিছু ভুলে যায়নি সেটার প্রমাণ করে দেন আরও একবার। নতুন বছরের শুরুটা অবশ্য ভালো হয়নি মেসির। এখনো পর্যন্ত তিনটি ম্যাচ খেলেছে তারা, একটি গোলের দেখাও পায়নি এই খুদে জাদুকর। যদিও সব ম্যাচেই হয়েছে প্রীতি ম্যাচ। দুই হাজার চব্বিশ সালের শুরুতেও দেখা গিয়েছিল একই, সেবারেও তিনি শুরুটা ভালো করতে পারেনি, তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে দলকে এনে দেন সাপোর্টার্স লিগের শিরোপা। নতুন মৌসুম শুরু হতে বাকি আছে আরও বেশ কয়েকদিন। আগামী উনিশ তারিখে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে তারা মাঠে নামবে স্পোর্টিং কেসির বিপক্ষে। এর মাঝে শুরু হবে নতুন মৌসুমের আনুষ্ঠানিক যাত্রা। এর আগে আরও দুটি প্রীতি ম্যাচ খেলবে ইন্টার মায়ামি। আগামী নয় ফেব্রুয়ারি সিডি অলিম্পিয়ার মুখোমুখি হবে তার দল এবং পনেরো ফেব্রুয়ারি ওরলান্ডোর বিপক্ষে মাঠে নামবে মেসিরা।